রবের কিংডমে যত উলামা ইবলিস রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আল্লাহ সর্বোত্তম হাদিসের একটি গ্রন্থ কেন নাজিল করেছেন? এর কারণ হলো, Quran স্টাডি করলে আমরা দেখতে পাই আল্লাহ তাআলা সর্বোত্তম হাদিসের একটি গ্রন্থ এই জন্য নাজিল করেছেন যেন এই গ্রন্থটি রবের স্মরণের দিকে এগিয়ে নিয়ে যায়। আর এই একটি হাদিসের গ্রন্থ পাঠ করলে একটি মানুষ সে হিদায়াতের উপরে আসতে পারে, কারণ এই একটি হাদিসের গ্রন্থের মধ্যেই রয়েছে রবের দেওয়া হিদায়াত। আর এই আদেশটি সুন্নি মুসলমান, শিয়া মুসলমান, সালাফি মুসলমান এরা মানতে রাজি না। তারা বলে সিয়াসিত্তা এবং কুতুবে আরবা মানতে হবে, তবে মুসলিমরা এমন কথা কখনো বলে না। আল্লাহ তাআলা এই Quran এর উনচল্লিশ নম্বর সূরা আজ-জুমারে তেইশ নম্বর আয়াতে বলে দিয়েছেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবাম মুতাশাবিহাম মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল্লাযিনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশাউ ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ তাআলাই তো সর্বোত্তম হাদিস নাজিল করেছেন একটি লিখিত গ্রন্থ আকারে, যাতে পরস্পর মিল রয়েছে আর যা বারবার পুনরাবৃত্তি করা হয়, যাতে তাদের শরীর কেঁপে ওঠে যাদের যারা নিজেদের রবকে সমীহ করে থাকে, তাদের দেহমন আল্লাহ তাআলার Quran এর দিকে আকৃষ্ট হয়। এই তো আল্লাহ তাআলার হিদায়াত, যে খুশি এর মারফত হিদায়াত হাসিল করতে পারে, আর আল্লাহ থেকে যে গুমরা হবে তার জন্য পথ দেখানোর মতো কেউ যে নেই। তো এই আয়াতের ভিতরে বলা হচ্ছে আল্লাহ সর্বোত্তম হাদিসের একটি গ্রন্থ নাজিল করেছেন, আর এটি মানুষকে আল্লাহ তাআলা স্মরণের দিকে নিয়ে যায়। যালিকা হুদাল্লাহ, এটি হচ্ছে আল্লাহ তাআলার হিদায়াত। এরই সাহায্যে হিদায়াত অর্জন করতে হবে। এখন যে সমস্ত লোকেরা মুসলমান শিয়া, মুসলমান সুন্নি এবং মুসলমান সালাফি রবের কিংডমে রয়েছে, এরা বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজা, আল কাফি, মাল্লাই হাজারুল ফাকি, তাহজিবুল আহকাম, আল ইস্তিবসার, এই দশটি গ্রন্থের মাধ্যম দিয়ে তারা হিদায়াত তালাশ করে যাচ্ছে। মূলত ওই গ্রন্থগুলিতে হিদায়াত বলতেই কিছু নেই। আমরা মুসলিমরা ওই দশটি গ্রন্থের কোনো একটি গ্রন্থ মানতে পারি না। আল্লাহ আমাদের সবাইকে আহসানুল হাদিস মেনে জীবন কাটানোর তৌফিক দান করুন।